দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, কেনাকাটা চলছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, চলছে ভাই।
আচ্ছা, এই যে দুটো দামটা চলতেছে না? আচ্ছা, আমরা দেখছিলাম এখানে,
বললাম ওই মাঝে মধ্যে ঘোর পাস করে না, 22 করে 44 দাম। যা হ্যাঁ যা, ওই অত ঘোর পাস নাই।
এই যে হয়ে গেল, এই যে না হয়ে গেল।
না একটা
আমরা দেখছিলাম এখানে। আর থামো তো, দেখবা দাও গরু দুটা কি এক আশ্চর্য।
150 150 150 300 মাল দিছি।
দেখছিলাম এখানে হয়ে গেল। কত মাজারুল ভাই, কত হইলো?
হ্যাঁ 2244 ভাই, 44।
44। বান্ধন বান্ধন 44। দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটি।
আপনার চ্যানেলে ভাইরাল করে দিবেন নাকি?
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কোথা থেকে আসছেন?
ভাই আমরা ইটনা থানা থেকে আছি, কিশোরগঞ্জ জেলা থেকে।
কিশোরগঞ্জ জেলা থেকে।
কিশোরগঞ্জ জেলা।
আচ্ছা, মাজারুল ভাইয়ের সন্ধান কিভাবে পাইলেন?
এই ইলার এই ইউটিউবের মাধ্যমে, আপনার মাধ্যমে।
আচ্ছা ইউটিউবে। আচ্ছা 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 আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো, অনেক ভালো।
লোক হিসাবে কেমন? আচ্ছা, কিনার শেষে আবারও কথা হবে আপনার সাথে আমার।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে। দেখছিলাম এখানে এই গরুগুলো দামাদামি চলছে। কয়টা এখানে মাজারুল ভাই?
বাচ্চা খাওয়ান দেখছেন ভাই, সাইয়াল বাচ্চা, বাচ্চাটা সেই হবে।
দেখছিলাম কয়টা এখানে, কয়টা?
আর একটা হবে ভাই, একটা হয়েছে ভাই।
আচ্ছা, দেখছিলাম এখানে, ছিলাম এখানে।
কত বলছেন মাজারুল ভাই? কত বলছেন? কত বলছেন?
25 বলছে ভাই।
কত চাইছে উনি?
উনি যা আছে 30 চাই।
30। ষাঁড় বাচ্চা।
এইটা লাভি অবস্থা কয়টা?
দেখছিলাম এখানে। কয়টা কয়টা? তিনটা এখানে। তিনটা কত বলছেন?
ও ভাই তিনটে আমি 16 করে বলছি ভাই।
কত চাইছে উনি?
উনি চাইছে ভাই 19 লাস্টে।
19,
জি ভাই 16 করে বলছি।
16 করে। দেখছিলাম এখানে। ছিলাম এখানে। কত বলছেন?
আমি 20 বলছি ভাই।
কত চাইছে উনি? হ্যাঁ, 3000 চাই, 23 চাই।
উনি 3000 চাই। 23 চাই।
কত বল?
52 চাই ভাই, আমি 42 বলছি।
42। ষাঁড় বাচ্চা,
তিনটা সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটা ভাই, পার্সেন্ট কম আছে একটু ভাই।
ষাঁড় বাচ্চা। কত বলছেন?
18 বলছি ভাই।
কত চাইছে উনি?
উনি 25 চাই, 25।
25, 25 চাই। ষাঁড় বাচ্চা। ছিলাম এখানে,
উনি 18 বলছে ভাই, 18।
দেখছিলাম এখানে।
দাম কি? দাম কি? চাওয়া চাওয়া 20 ভাঙা কি? ওই 2 হাজার কথা বলে লাভ নেই।
কত চাইছে উনি? কত?
মানে 25 চাই ভাই,
25 চাই। আপনি কত বলছেন? 18। 18। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? মাজারুল, চললাম একটু দেখি।
কয়েকটা হয়েছে ভাই,
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে উত্তর দেবো। তাহলে মাজারুল ভাই কয়টা কালেকশন করলেন?
7টা ভাই।
আচ্ছা, কার জন্যে?
এই ভাইয়ের জন্য ভাই আসেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
কোথা থেকে? কোথা থেকে?
এই কিশোরগঞ্জ জেলা ইটনা থানা থেকে আসছি।
আচ্ছা, মাজারুল ভাইকে পাইলেন কিভাবে?
এই যে আপনাদের মাধ্যম থেকে, ইউটিউবের মাধ্যম থেকে।
আচ্ছা, ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন লোক হিসেবে কেমন মনে হলো?
হ্যাঁ, অনেক ভালো,
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
না ভাইয়েরাও ভালো।
কথা কাজের মিল আছে।
আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে তো?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, ইউটিউবে অনেকজন আছে, কেন মাজারুল ভাইকে বেছে নিলেন?
ও মানুষ ভালো তাই।
আচ্ছা আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, একটু দোয়া করে দেন।
উনি যেন বড় হতে পারে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা মাজারুল ভাই, গরুগুলো একটু দেখান তো আমাদের সুন্দরভাবে।
বকনা
বকনা কত হয়েছে এটা?
এটা 22,000 ভাই, মানে তিনটায় 22 করে ভাই লটে।
22,000। ওয়ান লটে। ওইটাও
ওইটাও লটে ভাই, এবারে 22।
লটে 22, এ পাশে 22 লটে 22,000,
জি আচ্ছা ফ্রিজিয়ান,
22,000 করে লট।
এই দুটো আছে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা,
ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা কত হয়েছে ষাঁড় বাচ্চা দুটো?
এটা 44 ভাই
44, 44 জোড়া, 44,000 জোড়া।
জোড়া, পার্সেন্ট ভালো ভাই।
আমরা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে মাজারুল ভাই, 44,000। এ পাশেরটা এটা কত হয়েছে?
এই যে একটা দেখেন ভাই, এই দুটা ভাই আপনার 46, ষাঁড় বাচ্চা 46
ষাঁড় বাচ্চা 46, 46, 46,000 জোড়া।
জোড়া।
কোয়ালিটি সম্পন্ন। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
বয়স ভাই 2.5 থেকে 3 মাস এগুলো হবে, আর এটা একটু বেশি হতে পারে, 3 মাস।
আচ্ছা, 2.5 থেকে 3 মাস। আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো সব। আচ্ছা, এত চিপ রেটে কীভাবে পাইলেন?
বাজারে খারাপ হয় ঈদের পরে আর কি, হাটে তেমন এটা ইয়া নাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মোটামুটি ভাইরাই বলতে পারবে, ক্রেতা নাই, জোর করে গরু দেয় আর কি, জোর করে মানে ঠেলি দেয় গরু, এরকম আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, জোর। আচ্ছা, ঠেলে দিচ্ছে।
জি ভাই
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
অবশ্যই ভাই।
আচ্ছা, না মোবাইল নাম্বারটা বলুন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।